Hello everyone, welcome back to my YouTube channel Susmita's Galaxy. অনেক দিন পর একটা ভ্লগ করছি। আজকের দিনটা অনেক স্পেশাল। বাজার করা, রান্না করা, ডেকোরেশন সব আমি নিজে হাতে করেছি। আমি জীবনে প্রথমবার মাছ কিনতে এসেছি। তো রান্না মোটামুটি পারি, কিন্তু আমার লবণে একটু প্রবলেম হয়, যার জন্য মাছের ঝোলে আমি একটু গন্ডগোল করে দিয়েছিলাম, কিন্তু শেষের দিকে আমি ম্যানেজ করে নিয়েছি। আর এপাশে রান্না হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। আমি ফার্স্ট রান্না করলাম ইউটিউব দেখে, অ্যান্ড ট্রাস্ট মি, রান্নাটা এত টেস্টি হয়েছে যে আমি নিজে চিংড়ি মাছের ফ্যান হয়ে গেছি। পোলাওটাও ঠিকঠাক করে নিয়েছিলাম। আর দুপাশে রান্না হচ্ছে। রান্না শুরু করতে অনেক দেরি হয়ে গেছে, সকাল 10টার সময় রান্না বসিয়েছি, আর 1:30টার মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে। আমি একা করিনি, আমাকে কয়েকজন হেল্প করেছিল। আর স্নান করে এসে রেডি হয়ে নিয়েছি, কিন্তু আমি শ্যাম্পু করার পর চুল আঁচড়ানোর সময় পাইনি। এখানে আমরা তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কোনো রকমে জাস্ট একটু রেডি হচ্ছিলাম যাতে। আর এত বকবক করতে করতে আমি মেন জিনিসটা বলতেই ভুলে গেছি যে আজকের দিনটা কেন স্পেশাল। তো one of my close friend Rimpa Roy, যার সামনের মাসে বিয়ে, তো ওর আইবুড়ো ভাতের জন্য আমাদের বাড়িতে ইনভাইট করা হয়েছে ওকে। তো তার জন্যই এত সমস্ত কিছু প্রিপারেশন। আমি ওকে বলেছিলাম 2টোর সময় আসতে, কিন্তু আমি লেট হয়ে গেছি, এখন 2:30 বাজে। তো ওকে ফোন করা হয়েছে আসার জন্য, অ্যান্ড ও আসবে। আমরা দরজার সামনে দাঁড়িয়েছিলাম যে ও যখনই আসবে এন্ট্রিতেই ওকে ফুল ছিটিয়ে welcome করা হবে। আর এখানে আমি ফুল দিয়ে ডেকোরেশন করছিলাম। আরও আমি অনেক ফুল এনে রেখেছি, কিন্তু ডেকোরেশনের সময়ই পাইনি। ও এসেছে, তারপর সাজিয়ে গুছিয়ে দিতে দিতে 3:30 বেজে গেছে, কত দেরি হয়ে গেছে। যাই হোক, এই যে এখনও বসলো, আর মোটামুটি কোনো রকমে একটু চেষ্টা করেছি।
ফটো তোলে।
আর খেলি ডান্সিং লেডি। আমার ভূতকে নম্বর করবো।
তোমরা পাপড় খাবে দুটো? আসো এখানে আসো।
ওরা কিচ্ছু খাবে না, তুই খা।
আসো আসো আসো।
এর আবার কি কথা? এক না, এই তুই পাপড়
পাপড় খাবি?
একটা লজ্জায় আসতে পালিয়েছে, আরেকটা দোল দিয়েছে বেশি
খাসনি? দুটো অপোজিট পুরো।
তুই ডান্সিং লেডি খেলবি? হ্যাঁ চল, তুই ডান্সিং লেডি।
পালিয়েছে।
নিজের রান্না খেতে কেমন লাগছে?
এটা তুমি করেছো, ভালো হয়েছে। ভেজ ডাল
তোমারও হাত ছিল লাস্ট ফিনিশিং।
রান্না ভালো হয়েছে।
জানুয়ারি মাসের 30 তারিখ।
ও লাস্টের দিকে একদম।
ঠান্ডা থাকে,
একজন উড বি ব্রাইড আর একজন উড বি মাদার।
ঠান্ডা থাকে তখন প্রচুর। আমি তো বিয়ে করে জানুয়ারি কম্বল বের করেছি গায়ে দেওয়ার জন্য।
জানুয়ারিতে ঠান্ডা থাকবে, প্রচুর ঠান্ডা থাকবে।
প্রচুর ঠান্ডা। ঠান্ডা থাকবে না? তোমার তো আরো শীত করবে, লোক দেখে এত লোক,
এখন তো শীত পড়েও দেরিতে, আর খুব ভালো হয়েছে, খাইনি এখনো।
বেশি শীত করবে। খুব সুন্দর হচ্ছে সব, সবই ভালো, দেখেই সব সুন্দর।
তো আমি ফার্স্ট টাইম কাউকে ইনভাইট করলাম আইবুড়ো ভাতের জন্য, আর আমার মাও বাড়ি ছিল না, তো যা কিছু করার আমি করেছি, গুড়িয়াদি করেছে আর বৌদি করেছে, আমরা তিনজনে মিলে সমস্ত কিছু রান্না, ডেকোরেশন এই সমস্ত কিছু করেছি। আর খুব ভালো লাগে আমাদের বাঙালিদের মধ্যে কত সুন্দর সুন্দর রিচুয়ালস আছে যেগুলো অন্য কোনো ধর্মে নেই। তো এটা I think রিম্পার দ্বিতীয় না তৃতীয় যেন আইবুড়ো ভাত। ওর আইবুড়ো ভাতের লিস্ট অনেক বড়, I guess দশম অবধি চলে যাবে। আর এখানে আমি ছবি তুলছিলাম, সিরিয়াসলি দুটো ফোন দিয়ে ছবি তুলেছি, ভ্লগ করেছি, যার জন্য এটা আমার এডিট করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এখানে অনেক সাউন্ড ছিল, সাউন্ডগুলো মিসিং হয়ে গেছে ভিডিওগুলো এডিটের সময়। আর কত সুন্দর লাগছে। আর আমি যে কত বড় মাথা মোটা সেটা আমাকে না দেখলে কেউ জানতে পারে না। সিরিয়াসলি এই গিফটটা আগে দিতে হয়, যখন বরণ করা হয়, আশীর্বাদ করা হয়, তখন গিফট দিতে হয়। আর আমি সেটা দিতে ভুলে গেছি, খাওয়া হয়ে গেছে তারপর গিফট দিয়েছি। আর এই যে এই ম্যাডাম এসেছে 5:30টার সময়। এখানেও গানের অনেক ভালো ভালো সাউন্ড ছিল যেগুলো মিসিং হয়ে গেছে। সাউন্ড মিসিং, তো এখানেও আমরা কিছু কথা বলছিলাম যার সাউন্ড নেই। তো এভাবেই দিনটা গেল, ভালোই কাটলো, কিন্তু মজা করতে পারিনি, ভিডিও করতে পারিনি, রিলস বানাতে পারিনি, জাস্ট ছবি হয়েছে। আমি আজকে ফটোগ্রাফারের কাজ করেছি।